স্ত্রী স্বামীর সম্পর্ক নামটা যত সুন্দর, বাস্তবে ততটাই ভঙ্গুর। আজ আমি এমন ৫টি কারণ বলবো যেগুলো একবার শুরু হলে ধীরে ধীরে স্ত্রীর মনে স্বামীর প্রতি আকর্ষণ কমে যায়। আর শেষ কারণটা অনেক পুরুষই বুঝতেই পারে না, অথচ সেটাই সম্পর্ক ভাঙার নীরব ঝড়। আপনি কি সত্যি নিজের সম্পর্কটা বাঁচাতে চান? তাহলে চোখের পলক না ফেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কারণ নম্বর ৫ শুনলে হয়তো নিজের জীবনটাই সামনে ভেসে উঠবে। আপনি চাইলে এখনই কমেন্টে লিখে রাখতে পারেন, আপনার মতে সম্পর্ক নষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণ কি? দেখি আপনার ভাবনা আর আমার বিশ্লেষণ মিলে কিনা। কারণ ১, স্বামীর যোগাযোগ কমে যাওয়া। অনেক স্বামী আছে যারা দিনের শেষে স্ত্রীকে মাত্র দুটি প্রশ্নে আটকে রাখেন, খাবার দেবে এবং ঘুমাবে কখন। শুনতে ছোট মনে হলেও এই ছোট ছোট কথা থেকে স্ত্রী বুঝে নেয় সে অনুভূতির জায়গায় নেই, শুধু দায়িত্বের জায়গায় আছে। এতে আকর্ষণ ধীরে ধীরে মরে যায়। কিন্তু আসল ধাক্কাটা আসে তখন যখন স্ত্রী বুঝে স্বামী কথা বলে না, শুধু বলে কাজ আছে। কারণ ২, প্রশংসার অভাব। একটা নারী যত শক্তই হোক, তার ভিতরে থাকে ছোট্ট একটা ফুল, যা একটু যত্ন, একটু প্রশংসা না পেলে শুকিয়ে যায়। অনেক স্বামী ভাবে বিয়ে হয়ে গেছে, এখন আর বেশি বলার দরকার নেই। কিন্তু এখানেই ভুল। স্ত্রী যখন দেখে তাকে কেউ দেখে না, তখন সে নিজেকে ছোট মনে করতে শুরু করে। আপনি কি মনে করেন স্বামী স্ত্রীর সম্পর্কে প্রশংসা কতটা গুরুত্বপূর্ণ? এক লাইনে কমেন্ট করুন। কারণ ৩, সময় না দেওয়া। সময়ের অভাবে সম্পর্ক নষ্ট হয় না, উদ্দেশ্যহীন ব্যস্ততায় সম্পর্ক নষ্ট হয়। যে স্বামী অফিস, মোবাইল, গেম সব কিছুর জন্য সময় রাখে, কিন্তু স্ত্রীর জন্য ১০ মিনিটও রাখে না, সেখানে আকর্ষণ টিকে থাকতে পারে না। কারণ সময় যেখানে থাকে, মনও সেখানেই থাকে। সত্যি করে কমেন্টে বলুন, সময়ের অভাবে কি কোনো সম্পর্ক নষ্ট হয়? কারণ ৪, সমর্থনের অভাব। নারী চায় না স্বামী সবসময় তার সমস্যার সমাধান করে দিক। সে চায় স্বামী পাশে দাঁড়াক, কথা শুনুক, তাকে বুঝুক। কিন্তু যখন স্বামী শুধু বলে, এগুলো নিয়ে এত ভাবিস কেন, এটা কোনো সমস্যা নাকি, তখন স্ত্রী মনে মনে হাজারটা দরজা বন্ধ করে দেয়। আর এটাই আকর্ষণ ভেঙে যাওয়ার সবচেয়ে নীরব মুহূর্ত। যেখানে বোঝার চেষ্টা নেই, সেখানে সম্পর্ক শুধু টিকে থাকে, কিন্তু বাঁচে না। কারণ ৫, রাতে স্ত্রীর পাশে না থাকা। এটা অনেকেই বুঝতে চান না। স্ত্রী দিনের শেষে তার স্বামীকে শুধু স্বামী হিসেবে নয়, তার সবচেয়ে কাছের মানুষ, নিরাপদ জায়গা হিসেবে চায়। কিন্তু যে স্বামী রাতে ঘুমানোর সময় স্ত্রীকে কাছে রাখে না, তার পাশে বসে ২ মিনিটও কথা বলে না, যে স্বামী আলাদা ঘরে বা আলাদা বিছানায় বেশি সময় কাটায়, সেই সম্পর্কের আকর্ষণ খুব দ্রুত ভেঙে পড়ে। কারণ রাতে পাশে থাকা মানে শুধু শারীরিক কিছু নয়, এটা মানসিক নিরাপত্তা, আবেগের বাঁধন, এটা তুমি আমার, এই অনুভূতির নিশ্চয়তা।
রাতে পাশে না থাকলে দিনে প্রেম দেখানো ঠিক সূর্য ডোবার পর আলো জ্বালানোর মতো, কাজই করে না। এই ৫টি কারণের মধ্যে কোনটা আপনার জীবনে সবচেয়ে বেশি সত্যি মনে হলো? কমেন্টে লিখুন। আপনার অভিজ্ঞতা হয়তো কোনো দম্পতির জীবন বাঁচিয়ে দিতে পারে। আর যদি মনে হয় এই ভিডিওটা কারোর চোখ খুলে দিতে পারে, তাদের সাথে শেয়ার করুন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, আর সম্পর্ক নিয়ে ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ কথা শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সত্যি করে বলুন, এই ৫টির মধ্যে কোন কারণটা আপনি কখনো ভাবেননি?